জয়গুরু বন্ধুরা, তো আজকে আমি করব কুমড়ো শাক, আমার গাছেরই শাক। তো আমি কাটা দেখালাম না, গাছ শাকগুলোকে সকালেই কেটে নিয়েছি। আর আমি করবো এই দেখুন কাতলা মাছের তেল। এই কাতলা মাছের তেল দিয়ে আমি বানাবো শাকের চচ্চড়ি। তো কিভাবে মাছের তেল দিয়ে করব দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। তো এই দেখুন শাক আমি বেছে কেটে নিয়েছি, পুরো ধুয়ে পরিষ্কার করেছি। বেগুন আছে, আলু আছে আর পটল আছে। এই পটলকে টুকরো টুকরো এই যে পটল কেটেছি। আর আমার লাগছে মশলা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ। এতটা পেঁয়াজ দেবো না, মাংসও দেবো। আর এই যে মাছের তেল ধুয়ে নিয়েছি, মশলা করা হয়ে গেছে। তো চলুন আমি এবার চচ্চড়িটা কীভাবে করি দেখতে থাকুন। কড়াইয়ে এই দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দেবো উপকরণগুলোকে, আমি সব দিয়ে দিলাম ঢেলে। এবার এটাকে হালকা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এটা আমি সর্ষের তেলে করছি, তো আপনারা সাদা তেলেও করতে পারেন। তো এবারে আমি দেবো ওই যে পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি ভেজে নেব একটু হালকা করে। পেঁয়াজের সঙ্গেই আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে ভেজে নেব। তো চলুন আমি সবজিগুলোকে সব দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে, তো এই দেখুন সবজিগুলোকে আমি দিয়েছি সব, এবার নেড়ে চেড়ে নিলাম। তো এইভাবে আপনারা বানাবেন। তো এবার আমি দেব পরিমাণ মতো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। তো দেখুন আমি কিভাবে রান্না করতে থাকি। এবার এই যে মানে ধুয়ে বেছে রাখা মাছের তেল, কাতলা মাছের তেল, তেলটা খুব ভালো পেয়েছে, একদম টাটকা একদম। এই দেখুন দেখেছেন? তো আমি তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে আমি দেব পরিমাণ মতো হলুদ হাফ চামচ। এবারে আমি দেব লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিলাম, আর একটুখানি বেশি দিয়ে দিলাম। এবারে আমি দেব অল্প একটু গোলমরিচ গুঁড়ো। এবারে দেব নুন। তো চলুন এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে তারপরে শাকটা আমি সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এবার আমি দেব কেটে রাখা কুমড়ো শাকটা। আমি দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো শাকটা। তারপরে দেবো আমি এক চামচ নুন। নুনটা প্রথমে অল্পই দিলাম, কষিয়ে নিই তারপরে, কেননা নুন খুব চড়া হয়ে গেলে আমি খেতে পারি না। তো চলুন এটাকে এবার আমি ঢাকনা দিয়ে দিই। তো দেখবেন রান্নাটা করে কত সুন্দর হয়। তো চলুন ততক্ষণ এটা কষতে থাক। এ দেখুন আমি ঢাকনা খুলে দিয়েছি, পুরো একদম আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম অল্প তেল, ঝাল মশলা, অল্পই তেল দিচ্ছি দেখলেন তো আপনারা, আর অল্পই মশলা দিচ্ছি। তো আমার রেডি মাছের তেল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। তো কেমন হয়েছে আপনারা বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন বন্ধুরা। তো কেমন হয়েছে বলবেন। তো চলুন নামিয়ে আমি এটাকে ভালো করে আবার দেখাচ্ছি। তো এই দেখুন আমার মাছের তেলের চচ্চড়ি কেমন হয়েছে বলবেন। কাতলা মাছের তেল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি ভালো হয়েছে আর খুব টেস্ট হয়েছে। আমি একটু নুন ফুন সব চেখে দেখলাম, তো দারুণ হয়েছে খেতে। তো আপনারা অতি অবশ্য বাড়িতে ট্রাই করবেন। তো ভালো লাগলে একটা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর কি বলবো, আর সবাই আমার পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, জয় গুরু।